যতই তুমি তাল বাহানা করো, এই পৃথিবী থেকে তোমাকে বিদায় নিতেই হবে। কেননা এই পৃথিবীতে তোমার থাকার কোনো সুযোগ নাই। মৃত্যু এমন একটা জিনিস যেটা পৃথিবীর মধ্যে যত ধর্মের লোক রয়েছে সকল ধর্মের লোক বিশ্বাস করে মৃত্যু একদিন হবে। এই মৃত্যু থেকে পালায়নের কোনো সুযোগ নাই। অতএব এই দুনিয়াতে তুমি যতদিন বাঁচবে, তোমার চলাফেরা, তোমার আচার আচরণ, তোমার চরিত্র এবং কি তোমার ঈমান ও আমল, এগুলো যদি সঠিকভাবে তুমি আদায় করতে পারো দুনিয়ার মধ্যে, মৃত্যুর পর কবরের মধ্যে তুমি আরাম, আয়েশ, শান্তি, সুখ সবকিছুই পাবে। তবে দুনিয়ার মধ্যে ত্যাগ স্বীকার করতে হবে, দুনিয়ার মধ্যে পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে। যত বেশি কষ্ট করবে, যত ত্যাগ স্বীকার করবে, যত পরিশ্রম করবে, তত বেশি শান্তি আখেরাতে পাবে। সুবহানাল্লাহ। অতএব আমরা দুনিয়ার মধ্যে চাকরি বাকরি, বাড়ি, দালান, কোটা, গাড়ি, বাড়ি এগুলা করার জন্য আসিনি। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জিন এবং ইনসানকে পাঠিয়েছেন একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। অথচ আমাদেরকে পাঠিয়েছেন, আল্লাহর উদ্দেশ্য ছিল কি? ইবাদত করব। কিন্তু অথচ আমরা আল্লাহর ইবাদত করি না, আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত রয়েছি।